পুলকার নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেল পুকুরে, তিন পড়ুয়ার মৃত্যু, দুজন বেঁচে গিয়েছে কোনোভাবে। কিন্তু এই পুলকারটা কেমন ছিল আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ড দেখার চেষ্টা করি, আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ড চেক করি, এই পুলকার সম্পূর্ণ বেআইনি ছিল, সম্পূর্ণ বেআইনি। পনেরো হাজার টাকায় সেকেন্ড হ্যান্ড কেনা হয়েছিল, দু হাজার তিন সালে কেনা হয়েছিল। ভাবুন, রিসোল টায়ার মানে জোড়া তাপ্পি দেওয়া টায়ার ছিল, জং ধরা দরজার লক, এখানে ওখানে ভাঙা, গাড়ির ফিট সার্টিফিকেট নেই, পলিউশন সার্টিফিকেট নেই।
উলুবেড়িয়া পুলকার দুর্ঘটনায় তিন পড়ুয়ার মৃত্যু জানিয়ে প্রশ্নচিহ্ন উঠছে গাড়ির কন্ডিশন, অর্থাৎ যে পুলকার ব্যবহার হতো তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। এই যে গাড়ি, সেই গাড়িটি কিন্তু পুকুরে পড়ে যায়, যেখানে তিনজনের মৃত্যু হয়, সেই গাড়ি নিয়ে প্রশ্নচিহ্ন উঠছে। মাত্র পনেরো হাজার টাকা দিয়ে গাড়িটি কেনা হয়েছিল, এমনটাই দাবি করেছেন যে চালক বা যে গাড়ির মালিক পুলিশের কাছে। যেখানে চাকার যে বিভিন্ন যে গ্রিপ, মূলত গ্রিপগুলি থাকে যেখানে আঁকড়ে ধরবে মাটি বা রাস্তা, সেই কোনো রকম কোনো গ্রিপ নেই। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে রিসোলিং টায়ার। পাশাপাশি যে গাড়ির কন্ডিশন, গাড়ির প্রতিটি এই যে যেখানে রাবার থাকে অর্থাৎ লক, সেই লকগুলি যেখানে থাকবে, লক খোলার জন্য এই অংশটিও কিন্তু অনেকটাই ভালো থাকার প্রয়োজন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে কার্যত জং ধরে পড়ে রয়েছে। বিভিন্ন টায়ার, যেটিকে কোনো রকম কোনো গ্রিপ নেই, রিসোলিং টায়ার ব্যবহার করা হয়েছিল এই গাড়িতে। তবে এই গাড়ির ফরেন্সিক পরীক্ষার জন্য আবেদন করেছে উলুবেড়িয়া থানার পুলিশ। আর এভাবেই সামান্য মুনাফার জন্য শিশুদের প্রাণ গেল, তার দায় কে নেবে, সেই দায় নিয়েই চলছে টানাপোড়েন। ক্যামেরায় কাঞ্চন ভৌমিকের সঙ্গে সন্তু মালিক ও দেবাশিস চক্রবর্তী, News eighteen Bangla.